আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে কহার রূপ ধারণ করে বলবেন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন। এই দুনিয়ার প্রভাবশালীরা কোথায়? দুনিয়ার রাজা বাদশারা কোথায়? দুনিয়ার অহংকারীরা কোথায়? আজ বলো, লিমানিল মুলকুল ইয়াউম, রাজত্ব কার, প্রভাব প্রতিপত্তি কার, আজকের মালিককে? কেউ জবাব দেওয়ার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর মধ্যে যা কিছু দেখো বান্দা, যা কিছু আছে সবই নশ্বর, সব কিছু ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন বাকি থাকবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে আল্লাহ বলনেওয়ালা একজন মুমিন বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। সুতরাং যখন মুমিন বেঁচে থাকবে না, যখন মুমিন বাকি থাকবে না, তখন ফুজ্জারদের উপরে, মুশরিকদের উপরে, পৌত্তলিকদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঢালবেন। আল্লাহ বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের কসম খেয়ে থাকেন, কেননা তিনি মহান রব, তিনি মহান প্রতিপালক, তিনি সাধারণ কিছুর উপরে কসম খাইতে পারেন না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কিয়ামত সংগঠিত হবে, এমন এক ভয়ঙ্কর প্রলয়ঙ্কর অবস্থা তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআ, এমন এক প্রলয়ঙ্কর শুরু হবে। ওয়ামা আদরাকা মাল কারিআ, হে নবী আপনি কি জানেন সেই কারিয়াটা কি? কারিয়া হলে এমন এক কিয়ামত, এমন এক ভয়াবহ অবস্থা, যেই অবস্থা কোন মানুষ সহ্য করতে পারে না। আসমান সমূহ বিদীর্ণ হবে, জমিন সমূহ তার ভিতরের সব কিছু ঢেলে দেবে। পাহাড় পর্বতগুলি কাল ফারাশিল মাবসুস কাল ইহনিল মানফুস, সব কিছু তোলার মতন উড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য সূরার মধ্যে বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। যখন কিয়ামত সংগঠিত হবে, আসমান সমূহ বিদীর্ণ হয়ে যাবে, আসমানের তারকাগুলি খুলে খুলে জমিনের মধ্যে ছিটকে পড়বে, আছড়ে পড়বে। আর সাগরগুলি এক এক সাগর আর এক সাগরের উপর উত্তাল ঢেউ শুরু করে দেবে, তামাম দুনিয়া বিদীর্ণ হয়ে যাবে। বাতাসের গতিতে এই দুনিয়া আকাশের সাথে উড়তে থাকবে, টক্কর খেতে থাকবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, এই কিয়ামতের এমন এক অবস্থা হবে যেই অবস্থাটা মানুষ কোনোদিন কল্পনাও করতে পারে না। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানান, কিয়ামত যখন সংগঠিত হবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করে দেবেন। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলা হবে, ইসরাফিল তুমি সিংগায় ফুৎকার দাও। ওয়া নুফিখা ফিস সুর নাফখাতুন ওয়াহিদা। ও ইসরাফিল, ইসরাফিলকে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বড় ফেরেশতা, চারজন রয়েছেন বড় ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। এই চার ফেরেশতার মধ্যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় নিয়ে বসে আছেন, মাথাটা নিচু করে বসে আছেন, চোখটা বন্ধ করে বসে আছেন, কানটা খাড়া করে বসে আছেন। কখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসে, আদেশ আসে, আর সিংগায় ফুৎকার দেবেন। প্রথম ফুৎকারে তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সকল সৃষ্টি জীব মারা যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। জমিন আর জমিন থাকবে না, আকাশ আর আকাশ থাকবে না, জমিনের মধ্যে কোনো পাহাড় পর্বত নদী নালা থাকবে না, সব সমতল ভূমিতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন এক অবস্থা শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার চলছে, দীর্ঘদিন কেটে যাবে, সবকিছু ধুলার সাথে মিশে যাবে।
কিছু ফেরেশতা বাকি থাকবেন। হযরত মালাকুল মাউতকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মাউত, আর কে কে বাকি আছে? মালাকুল মাউত বলবেন, আল্লাহ গো, শুধুমাত্র আপনার আরশ বহনকারী আট ফেরেশতা বাকি আছে, আর আমরা চারজন ফেরেশতা বাকি আছি, সকলের মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মাউত, আরশ বহনকারী আট ফেরেশতার মৃত্যু দিয়ে দাও, আট ফেরেশতার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করেন, মালাকুল মউত আর কে কে বাকি রয়েছে? মালাকুল মউত বলেন, ওগো আল্লাহ, আমরা চার ফেরেশতা বাকি রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মালাকুল মউত, তুমি ছাড়া বাকি তিনজনের মৃত্যু দিয়ে দাও, বাকি তিনজনের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মউত আজরাইল, এখন তুমি তোমার মৃত্যু ঘটাও। মালাকুল মউত আজরাইল এমন জোরে চিৎকার মারবে, সারা দুনিয়া থর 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 করে কাঁপতে শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউতের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে রাগ আর ক্ষোভ তৈরি হবে। সারা দুনিয়ায় কোনো কিছু বাকি নাই, সবকিছু ধ্বংস করে দেয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে কহার রূপ ধারণ করে বলবেন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন। এই দুনিয়ার প্রভাবশালীরা কোথায়? দুনিয়ার রাজা বাদশারা কোথায়? দুনিয়ার অহংকারীরা কোথায়? আজ বলো, লিমানিল মুলকুল ইয়াউম, রাজত্ব কার, প্রভাব প্রতিপত্তি কার, আজকের মালিককে? কেউ জবাব দেওয়ার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব, আজকের আধিপত্য, আজকের ক্ষমতা শুধুমাত্র একজনের। জোরে বলেন তিনি কে? শুধুমাত্র আল্লাহ। বর্তমান সময়েরও সর্বোচ্চ আধিপত্যের মালিক যিনি, তিনি কে? আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলার বরকতময় হাতে তামাম দুনিয়ার রাজত্ব, তিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। তিনি চাইলে মানুষকে সুস্থ করতে পারেন, তিনি চাইলে মানুষকে অসুস্থতা দিয়ে বিছনায় শুয়ে রাখতে পারেন, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, আজকে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বেগম সাহেবা খালেদা জিয়া সকাল ছয়টার সময় মৃত্যুবরণ করেছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার আখিরাতের সকল ঘাটি তার জন্য আসান করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা, এই জন্য মৃত্যু, বেঁচে থাকা সবকিছু কার হাতে? আল্লাহর হাতে। আমরা ওষুধ খাই, ভালো ভালো ফল ফ্রুট খাই, খাবার খাই। অনেকেই ধারণা করে ওষুধ, ভালো ভালো খাবার আমাকে সুস্থ রেখেছে। ধোকা, ধোকা, এগুলো ধোকা। আপনি বিশ্বাস করেন অথবা না করেন, এই ওষুধ, এই ভালো ভালো খাবার আপনাকে বাঁচিয়ে রাখবে না। যদি ভালো ভালো খাবার, ভালো ভালো ওষুধ, ডাক্তার কবিরাজ যদি কাউকে বাঁচাইতে পারত, বেগম খালেদা জিয়া আজকে মারা যেত। একটু জোরে বলেন না। তার কোনো কিছুর অভাব ছিল? কিন্তু তিনি তো চলে গেলেন। এজন্য বিশ্বাস করতে হবে সব কিছুর মালিক আল্লাহ। কাউকে চাইলে আল্লাহ রাখবেন, কাউকে চাইলে আল্লাহ রাখবেন না। এই বিশ্বাস অন্তরে রেখে আমাদের কথাগুলো হজম করতে হবে। কোনো মাতব্বারি চলবে না, কোনো অহংকারী করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের সেই বিভীষিকা অবস্থা চলতেছে। ইসরাফিল আলাইহিস সালাম প্রথম ফুৎকার দিচ্ছেন, প্রথম ফুৎকারের অবস্থা চলতেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতার যখন মৃত্যু দিয়ে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ বহনকারী আটজন ফেরেশতাকে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করবেন। সম্মানিত চার ফেরেশতাকে আল্লাহ তাআলা জীবিত করবেন। ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল, তুমি সিংহা দিয়ে আবার প্রস্তুত হয়ে যাও। ওয়ানুফিখা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদা, প্রথম ফুৎকার তুমি দিয়েছো, এখন দ্বিতীয় ফুৎকার দেওয়ার জন্য তৈরি হয়ে যাও। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, দ্বিতীয় ফুৎকার দেওয়া শুরু হয়ে যাবে। সিংহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ছিদ্র করবেন, তামাম দুনিয়ার রূহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সিংহার মুখের উপরে রাখবেন।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়া শুরু হবে। ওই সিংহা থেকে সমস্ত রূহগুলো বের হয়ে ছিটকে ছিটকে তামাম দুনিয়ার মাটির সঙ্গে মিশে গেছে। মানুষের দেহবশেষ সেখানে গিয়ে মিলিত হবে। মানুষের দেহ তো নাই, মাটির সাথে নির্যাস রয়েছে, ঠিক কিনা ভাইয়েরা? মানুষ মারা গেলে তিন বছর, দশ বছর, পঞ্চাশ বছরে তার দেহ থাকে? জোরে বলেন না, থাকে? দেহ তো নাই, মাটির নির্যাস রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নতুন বডি তৈরি করবেন। এই বডি ছোট বডি নয়, অনেক বড় বডি তৈরি হবে। ওই রূহ ওখান থেকে এসে নাকের ভিতরে ঢুকবে, নাকের ভিতর দিয়ে তার দেহের মধ্যে অস্তিত্বে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিন, মিকাইল আলাইহিস সালাম সহ ফেরেশতাদেরকে বলবেন, যাও নবীজিকে রওজা থেকে উঠিয়ে আনো। একটি বাহন আনা হবে। রওজা তো নাই, সারা দুনিয়া সমতল ভূমিতে পরিণত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কহার রূপ ধারণ করে আছেন। ফেরেশতারা ঘুরে খুঁজতে থাকে রওজা শরীফ, কিন্তু রওজার কোনো হদিস নাই। আল্লাহকে জিজ্ঞাসা করতে পারে না, ভয়ে ভয়ে কল্পনা করতে থাকে, আল্লাহ আপনার হাবিবের রওজার কোনো চিহ্ন নাই, তামাম দুনিয়া তো শেষ হয়ে গেছে গো মালিক। ওগো আল্লাহ, কিভাবে নবীজিকে রওজা থেকে উঠাবো? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আরশে মাকাম থেকে একটি লাইট, একটি ফোকাস করবেন রওজার দিকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি বুঝতে পারবেন আল্লাহ লাইটের ফোকাস দিয়েছেন, ওইখানে রয়েছে রসুলের রওজা। ফেরেশতারা রওজার পাশে গিয়ে সালাম পেশ করবে, রওজার উপর থেকে মাটিগুলো সরিয়ে যাবে। নবীজি রওজার ভিতর থেকে বলবেন, ও ভাই জিবরাইল, আজকে কোন দিন, আজকে কোন বার, আজকে কিসের দিন? ফেরেশতা জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কিয়ামতের দিন, আজকে কিয়ামতের দিন। নবীজি রওজার ভিতর থেকে চিৎকার দিয়ে বলবেন, ও ভাই জিবরাইল, বলো আমার উম্মতের কি অবস্থা? সুবহানাল্লাহ। আমার উম্মতের সাথে আল্লাহ কি আচরণ করেছে গো জিবরাইল?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আপনি কোনো টেনশন করিয়েন না গো নবীজি, আপনি উঠুন। আপনি যদি না ওঠেন কোন নবী রাসূলকে উঠানো হবে না। আপনি উঠলেই বিচার কার্যক্রম শুরু করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার মধ্যেও রাসূল উম্মতকে ভুলে নাই। নবীজি মাথা উঠাইলেন, বাহনের উপরে চেপে বসলেন। নবীজিকে নিয়ে ফেরেশতারা মাকামে মাহমুদে পৌঁছে গেলেন। দ্বিতীয় ফুৎকার চলতেছে। দ্বিতীয় ফুৎকারে সমস্ত কবর থেকে রূহগুলো এইভাবে মানবের আকৃতি হয়ে উঠতেছেন। কোটি কোটি মানুষগুলো হাসরের ময়দান কায়েম হয়েছে, ময়দানের মধ্যে জড়ো হয়। এমন একটা অবস্থা হবে, মানুষরা পঙ্গপালের মতন ছুটতে থাকবে। তারা সুপারিশের জন্য হযরত আদম নবীর কাছে ছুটবে। হযরত আদম নবী অপারগতা করবেন। এরপরে নূহ নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে। সকল নবীর কাছে যাওয়ার পরে সকল নবী বলে দেবে আমাদের সম্ভব নয়। সকল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য বললে সকল উম্মত মাকামে মাহমুদের চারপাশে এসে জড়ো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুযিলাল মালায়েকাতু তানজিলা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান সমূহের সকল ফেরেশতাকে জমিনে পাঠিয়ে দেবেন। আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন বিদীর্ণ করে দিয়ে সকল ফেরেশতাকে জমিনে আনবেন। জমিনের মধ্যে সকল ফেরেশতার কাজ হইল, সকল মানুষ যখন মাকামে মাহমুদের মধ্যে ওখানে জড়ো হবে, ফেরেশতারা সমস্ত মানুষকে বেষ্টনী করে নেবেন। এক চক্করে নয়, দুই চক্করে নয়, আল্লাহ রাব্বুল আলামিন সাতটা চক্করে মানুষকে বেষ্টনী করে ফেলবে। মানুষ পালাইতে পারবে না, সেখান থেকে ভেগে যেতে পারবে না। শুধু তাই নয়, নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে মানুষের মাথার উপরে দেবেন। সূর্যের সবগুলি মুখ আল্লাহ রাব্বুল আলামিন ফোকাস করবেন। সূর্যের তাপে জমিনের মধ্যে যে পাথরগুলি রয়েছে সেই পাথরগুলি গলে তামা হয়ে যাবে। উপরে সূর্যের তাপ, পায়ের নিচে হবে তামার তাপ, আর সাগরের সকল আগুন, সকল আগুনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার চারপাশ দিয়ে জ্বালিয়ে দেবে। কোন মানুষ পালাইতে চাইলেও পালাইতে পারবে না। কেন? ফেরেশতাদের বেষ্টনী। দুই নাম্বার, সারা দুনিয়ার চারপাশ দিয়ে আগুনের বেষ্টনী।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে রয়েছেন। কোটি কোটি মানুষ এসে রসুলের কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমাদের চেহারার দিকে তাকান। ওগো নবী, দেখেন না আমাদের চেহারা ঝলসে গেছে, মানুষের চেহারা কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। উপরে সূর্যের তাপ, জমিনের পায়ের নিচে তামার তাপ, চতুষ্পার্শ্বের আগুনের তাপে মানুষের দেহ খারখার হয়ে যাবে, সত্তর পল্ল চামড়া উঠে যাবে, আবার ওই চামড়াটা সজাগায় লেগে যাবে। নবীজিকে ডেকে বলবেন, রসুল গো, দেখেন না আমাদের কলিজা পুড়ে ছারখার হয়ে গিয়েছে, আমাদেরকে চেনা যায় না গো নবী। ও গো নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহর নবীজি সেজদায় পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতারা, আমার দোস্তকে ডেকে বলো এখনই বিচার কার্যক্রম শুরু হবে, কোনো টেনশন যেন না করে। সম্মানিত ভাইয়েরা, এমন এক অবস্থাটা শুরু হবে। এই জন্য আমি আপনাদেরকে বলি, রসুলের সুপারিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাইছেন, মুমিনদেরকে জানাইছেন, এ পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ রসুলের নিকটবর্তী হয়ে জান্নাতের মধ্যে থাকতে চায়, রসুলের সুপারিশ অর্জন করতে চায়, নবীজি বলেন সে যেন বেশি বেশি সাজদা দেয় আর বেশি বেশি দরুদ শরীফ পড়ে। দুইটা আমল বেশি বেশি করতে হবে। দুইটা আমল কি? এক নাম্বার সাজদা, বেশি বেশি নামাজ। দুই নাম্বার রসুলের উপরে বেশি বেশি দরুদ। কয়টা আমল? বেশি বেশি সাজদা, নামাজ, আর দুই নাম্বার রসুলের উপরে বেশি বেশি দরুদ। নবীজি বলেন, এই দুইটা আমল যদি তোমরা করতে পারো, তাহলে আমার সাথে আমার নিকটবর্তী জান্নাতে তোমরা অবস্থান করতে পারবে বলেন সুবহানাল্লাহ। আর যদি কবরের আযাব থেকে কেউ মুক্তি পেতে চায়, তোমাদের আরো চারটা আমল করতে হবে অতিরিক্ত। এক নাম্বার, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। দুই নাম্বার, কোরআনুল কারীমের তিলাওয়াত। আর তিন নাম্বার, দান সাদাকা। চার নাম্বার, সকল ধরনের নেক আমল। এই চারটা আমল যদি কেউ সঙ্গে নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুল খালিদিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সম্মানের জান্নাতে অভিবাদনের সাথে প্রবেশ করায় দেবেন, সেখান থেকে আর কোনোদিন কেউ বের হবে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মেহমান চলে এসেছেন। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন এ কথাগুলোর উপরে আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।